আপনারা দেখেন এই যে রাস্তার আমার পিছনে দেখেন রাস্তার অবস্থা, প্রতিনিয়ত এখানে সিএনজি অটো পড়তেছে এবং মানুষ আহত হইতেছে, হাসপাতাল হাসপাতালে নিয়ে যাচ্ছে। এই যে আমার সামনে দেখেন রাস্তার অবস্থা, কি করুণ অবস্থা। এই অবস্থায় মানুষ আসলে চলতে পারে না। এই উপজেলায় ছয় লক্ষ মানুষ চলাফেরা করে। এই রাস্তাটার যদি এমন দশা হয় তাহলে আমরা কতটা ভুক্তভোগী, আমরা কিভাবে চলতে পারি? আমাদের এই দশা, এই দুর্দশা থেকে আমরা আসলে মুক্তি চাই, আমরা বাঁচতে চাই। শুধু বাঁচার জন্য, শুধু বাঁচার জন্য আমরা এই রাস্তাটা অতি দ্রুত সংশোধনের জন্য প্রশাসনের কাছে এবং প্রশাসনের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
এখন বর্তমানে যে পরিস্থিতি, রাস্তার যে অবস্থা, বেহাল অবস্থা, মানে কোমর পর্যন্ত বৃষ্টি হলে কোমর পর্যন্ত পানি লাগা যায়, গাড়ি চলাচল তো হয়ই না, হাইটা পর্যন্ত যাওয়া যায় না। আগে লাগতো দশ মিনিট, এখন প্লাস তিরিশ মিনিট চল্লিশ মিনিট প্লাস লাগে এই যে এই রাস্তাটা।
এই রাস্তার এই বেহাল দশা আমি পনেরো দিনে একদিন আসার চেষ্টা করি। এই দেশে কি কোনো সরকার বলতে কোনো কিছু নেই? প্রশাসন আমাদের কি দেখে না? আমাদের চম্পকনগর টু আখাউড়া সিঙ্গেরবিল চম্পক চান্দ্র থেকে চম্পকনগর রাস্তার এই বেহাল দশা আমরা কি লাঘব হবে না? এ আমরা প্রশাসনিক দিক দিয়ে আমরা অনেক বঞ্চিত। রাস্তাঘাট এই বেহাল দশার কারণে আমরা যাতায়াত ব্যবস্থা, একবার যদি এই রাস্তাতে কেউ আসে দ্বিতীয়বার আসার কেউ নাম লইব না বা এই রুটে আসবে না।